Xiaomi আজকে লঞ্চ করেছে Xiaomiর অনেকগুলো প্রোডাক্ট, প্রায় সাতটা প্রোডাক্ট লঞ্চ করেছে এবং আজকে সেই একত্রিশে মে তারিখ, অনেকদিন ধরে এক্সপেক্টেড ছিল, অনেক রিউমার ছিল। তো Xiaomi এখানে লঞ্চ করে সাতটা প্রোডাক্ট, তার মধ্যে আজকে কথা বলবো বেসিক্যালি ফোনগুলো নিয়ে, যে তিনটে ফোন লঞ্চ করেছে অবশ্যই Mi eight, Mi eight S E এবং Mi eight exclusive edition বা এক্সপ্লোর এডিশন। ওকে, তো বেশি সময় নষ্ট না করে শুরু করে দিই ফোনের টেকনিক্যাল স্পেসিফিকেশনের কথাবার্তা দিয়ে, যে ফোনের টেকনিক্যাল স্পেসিফিকেশন কী আছে এবং তারপরে আমার মতামত তো অবশ্যই বলবো এবং কতটা ভ্যালু ফর মানি এবার Xiaomi phone নিয়ে আসতে পারলো সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমেই বলা যাক টেকনিক্যাল স্পেসিফিকেশন। দেখা যায় যে Xiaomiর Mi eight এবং mi eight S E, আমি mi eight নিয়ে প্রথমে কথা বলি। Mi এইটের কনফিগারেশন রয়েছে সিক্স পয়েন্ট টু ওয়ান, মানে সিক্স পয়েন্ট টু ওয়ান ইঞ্চি একটা ফুল এইচডি ডিসপ্লে, যেটা একটা সুপার অ্যামোলেড বা স্যামসাংয়ের অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হচ্ছে। যার সাথে বলে রাখা দরকার ফোনটার ডিজাইন অনেকটা ইউনিক করা হয়েছে, অনেকটা আইফোনের মতো দেখতে হয়েছে, যেখানে পেছনে নর্মালি একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থাকছে। তার সাথে সাথে এখানে এখানে আমরা দেখতে পাবো যে ওটা একটা গ্লাস ফিনিশ বডি থাকবে পুরোপুরি এবং ফোনটার মধ্যে কিন্তু কোনো রকম হেডফোন জ্যাক থাকবে না এবং এখানে ইউএসবি টাইপ সি ইউজ করা হবে, যেখানে ফাস্ট চার্জিং মানে Qualcomm four fast charging three point zero বা ফোর পয়েন্ট জিরো এখানে স্পেসিফিকভাবে উল্লেখ করা হয়নি, সাপোর্ট থাকবে। এবং এখানে আরেকটা ইম্পর্টেন্ট পার্ট, ফোনে যদি আমি ডিসপ্লের সঙ্গে কথা বলি, ফোনের টেকনিক্যাল স্পেসিফিকেশন নিয়ে eight forty five Qualcomm Snapdragon use করা হয়েছে, যেখানে এটা অনেকগুলো ভেরিয়েন্টে আসবে, একটা সিক্স জিবি ভেরিয়েন্টে আসবে এবং স্টোরেজ অনেকগুলো থাকবে এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি থেকে up to two fifty six G B পর্যন্ত, sixty four G B, one twenty G B এবং টু ফিফটি সিক্স জিবি, এই তিনটে মডেলে কিন্তু ভেরিয়েন্ট এখানে আসবে। ক্যামেরার কথা যদি বলি, ডিওল ডুয়ালে রয়েছে টুয়েলভ মেগাপিক্সেলের dual rear camera set up, যেখানকার যেখানে আমি যদি এখানে অ্যাপারচারের কথা বলি, সেখানে একটা রয়েছে ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার, মানে বলতে পারি যে এখানে লো লাইট ফটোগ্রাফি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে এখানে যদি আমরা বলি ডিএক্সও মার্ক, ডিএক্সও মার্ক একশো পাঁচ পয়েন্ট পেয়েছে, যেটা ডিএক্সও মার্ক যারা জানেন না বলে রাখি যে ডিএক্সও মার্ক হচ্ছে এমন একটা কোম্পানি যারা এই ক্যামেরার বেঞ্চমার্ক তৈরি করে, যেখানে যেটা লাস্ট ইয়ার ছিল পিক্সেল টু এক্সেল বা পিক্সেলে নাইনটি এইট। ওকে, তো এখানে যদি আরও বলা যায় যে ফোনের যে micron size, rear camera micron size one point four এবং ফ্রন্ট ক্যামেরা যদি আমরা দেখি টোয়েন্টি মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাবো, যেখানে আমরা দেখছি মাইক্রন সাইজ বা pixel micron size one point eight. সুতরাং লো লাইট কন্ডিশনে ভালো ছবি হওয়া কিন্তু স্বাভাবিক, কারণ এখানকার যে পিক্সেল সাইজ এবং আমরা যদি রেয়ারের অ্যাপারচার দেখি এবং এখানে যদি দেখি ডুয়াল ক্যামেরার সঙ্গে রয়েছে optical image stabilization, electronic image stabilization, মানে ভিডিও নেওয়ার সময় হাত কাঁপলে কোনো অসুবিধা হবে না। এবার চলে আসি যে I iPhone বলতে যাচ্ছিলাম, Mi eight সম্পর্কে, Mi Mi eight S E. এবার Mi eight যদি এসই আমরা দেখি, একই রকম একই রকম কনফিগারেশনের সঙ্গে রয়েছে, প্রায় বলতে পারি একই রকম configuration in the sense five point eight ইঞ্চের একটা ফুল এইচডি প্লাস ডিসপ্লে, তার সঙ্গে রয়েছে একটা পুরোপুরি গ্লাস বডি হতে পারে, এটা পলি পলিমার মতো হতে পারে, দেখে মনে হচ্ছে গ্লাস বডি হবে এটা, যতটা ইভেন্টে বলা যাচ্ছে। তার সাথে বলে রাখি এখানে আমরা পাবো টুয়েলভ মেগাপিক্সেল এবং ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে পাবো ফাইভ মেগাপিক্সেল।
এবং এখানেও পিক্সেল আমি micron size one point four এবং যেটা যেটা বলতে পারি যে লো লাইট কন্ডিশনের ছবি কিন্তু ভালো হবে এখানে। এবার চলে আসি ফোনের কনফিগারেশন। সেভেন ওয়ান টেন মানে সাতশো দশ, যেটা কিছুদিন আগে কোয়ালকম ইউজ করেছিল, তাদের মানে নতুন প্রসেসর লঞ্চ করেছিল, এটার সঙ্গে কম্পেয়ার করা যেতে পারে এইট ফর্টি ফাইভের একটা মিড রেঞ্জের এইট ফর্টি ফাইভের মতোই প্রসেসর, যেখানে টেন ন্যানোমিটার চিপসেট ইউজ করা হয়েছে। এবং এর সাথে বলা যায় যে এর কিন্তু RAM variant four G B, sixty four G B, six G B, sixty four G B এরকম ভেরিয়েন্টে আসবে। এবং শেষে বলে রাখি এক্সপ্লোরার ভার্সন, এক্সপ্লোরার ভার্সনটা সব মডেলে পাওয়া যাবে না। এখানে এখানে ইউজ করা হয়েছে বেসিক্যালি ফেস আইডি, মানে যেরকম অ্যাপেলে ছিল ফেস আইডি, যে ফেস দিয়ে ফোনটা আনলক হবে, এবং ডেপথ সেন্সিং ক্যামেরা, যেখানে আমরা অ্যানিমোজি টাইপের কিছু অ্যানিমেশন তৈরি করতে পারবো। এবং ফোনের ব্যাক সাইডটা কিন্তু গ্লাস কভার রয়েছে, ভেতরের যে হার্ডওয়্যার স্পেসিফিকেশন সেগুলো কমপ্লিটলি দেখা যাবে। এবং এই ফোনটা এইট জিবি অ্যারাউন্ড র্যাম থাকবে এবং টু ফিফটি সিক্স জিবি বা ওয়ান টোয়েন্টি এইট জিবি পর্যন্ত কিন্তু দুটো অপশন থাকবে। তো বন্ধুরা, এটাই ছিল স্পেসিফিকেশন বেসড একটা কথাবার্তা। এবার যদি বলি যে এবার প্রাইসে চলে আসা যাক, প্রাইস দেখলে বোঝা যাবে প্রাইস ওয়াইজ কতটা ভালো হচ্ছে। প্রথমে বলে রাখি Mi eight যেটা আসছে সেখানে eight forty five Qualcomm chipset দিয়ে আসছে। বেসিক ভেরিয়েন্টের প্রাইস অ্যারাউন্ড হবে টোয়েন্টি নাইন থাউজেন্ড এবং সেকেন্ড ভেরিয়েন্টের প্রাইস হবে twenty thirty one to thirty two thousand Indian কারেন্সিতে এবং হাইয়েস্ট ভেরিয়েন্টে থার্টি ফোর থাউজেন্ড এবং এক্সপ্লোরার ভেরিয়েন্ট যেটা আসবে এটা প্রায় থার্টি নাইন থাউজেন্ড রুপিস প্রাইসের মধ্যে কিন্তু এই ফোনটা পাবো আমরা। এর সাথে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট যে এসি যে মডেলটা আসে এটা হয়তো এমন একটা মডেল যেটা সেভেন ওয়ান টেন এই কনফিগারেশনে প্রথম একটা ফোন আসে, এটার প্রাইস হতে পারে আঠেরো থেকে উনিশ হাজার টাকা থেকে শুরু, মানে এই মিড সেগমেন্টে শাওমি কিন্তু বেশ ভালো প্রাইজিং করেছে। তো এটা গেল বেসিক্যালি আমরা একটা ব্যালেন্স না একটা পাওয়ারফুল কনফিগারেশনে ফোন পাচ্ছি within range eight forty five, প্রায় থার্টি থাউজেন্ডের মধ্যে Mi eight ফোনটা বেশ ভালো এবং আশা করা যায় এটা ইন্ডিয়াতে লঞ্চ হবে, কারণ এখানে কিন্তু দেখাচ্ছিল লঞ্চিং টাইমে যে ইন্ডিয়ার বা তাজমহলের ছবি ছিল, তার মানে এটা আশা করা যায় ইন্ডিয়াতে খুব তাড়াতাড়ি লঞ্চ হবে। তো এবার মোটামুটি যেটা আমরা বুঝলাম যে তিনটে ফোনের মধ্যে থেকে প্রথম Mi eight, যেখানে ক্যামেরা সেন্সিবিলিটি বা ক্যামেরাকে ইমপ্রুভ করা হয়েছে, পারফরমেন্স পাওয়ারফুল করা হয়েছে, নচ ডিসপ্লে দেওয়া হয়েছে এবং একটা প্রিমিয়াম লুকস এবং প্রিমিয়াম ফিল দেওয়া হয়েছে। এডিশন যেটা এক্সপ্লোর ভার্সন রয়েছে সেখানে কিন্তু সম্পূর্ণ নতুন একটা কনসেপ্ট, যেটা ব্যাক সাইডে যে গ্লাসটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, ভেতরের সমস্ত কলকবজা মানে এসওসি ব্যাটারি এগুলো সব দেখতে পাওয়া যাবে, অনেকেরই হয়তো এটা পছন্দ হবে। এবং ফার্স্ট টাইম এখানে ফেস আইডি যেরকম ডেপথ সেন্সিং ক্যামেরা ইউজ করে ফোন আনলক করবে সেটাও এখানে রয়েছে। প্লাস আন্ডারস্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট এক্সপ্লোর ভার্সনে শুধুমাত্র পাওয়া যাবে, যেটা অলরেডি ভিভো এক্স টোয়েন্টি ওয়ানে অলরেডি গ্লোবালি লঞ্চ করেছে। এবার এসি যেটা দেখি যে আইফোন এইট এসি যেটা কম বাজেটের ফোন, যেটার five point eight eight inch full H D display, এটাও কিন্তু একটা powerful phone. Seven one ten নিয়ে এরকম রেঞ্জে কোনো রকম কিন্তু কোনো ফোন নেই। তো এবার বলা যাক যে আমার বেসিক ওপিনিয়ন কি। দেখা যায় যে বেসিক্যালি এখানে কিন্তু যেটা আমি প্রথমে একটু একটু মাইনাস দিক বা নেগেটিভ দিক বলবো, তারপর পজিটিভ দিক বলবো। নেগেটিভ দিক আমার সবচেয়ে এটা লাগলো যে এখানে প্রত্যেকটা ক্ষেত্রে ইনোভেশন কিচ্ছু নতুন করা হয়নি, অ্যাপেল যা করে গেছে সম্পূর্ণ কপি করা হয়েছে, একদম কপি টু কপি বসিয়ে দেওয়া হয়েছে যে, এবং কম্পেয়ার করা হচ্ছে আইফোনের সঙ্গে যে আইফোন এটা করেছে আমরা এটা করছি, আইফোন এটা করেছে আমরা এটা করছি। সো it's এটা এটা ঠিক ঠিক নয়। I think যে কোনো একটা কোম্পানি যদি তার মধ্যে ইনোভেশন না থাকে, নতুন কিছু না আনে, সেক্ষেত্রে কিছুটা মনোটোনাস মনে মনে হয় বলে আমার মনে হয়। প্রত্যেক ক্ষেত্রে অ্যাপেলকে কপি করার এতটা দরকার ছিল না বলেই আমি মনে করি। আর ইভেন নামগুলো একই রকম রাখা হয়েছে এবং ফেস আইডি, এখানেও ফেস আইডি, এসি নামটাও সম্পূর্ণ কপি করা হয়েছে। তো এইটা আমার একদমই ভালো লাগেনি। নতুন কোনো ইনোভেশন আমি বলবো না, বলবো যে এখানে নেই, সমস্ত একই রকম মনোটোনাস ফিলগুলো এখানে দেওয়া হয়েছে, কোনো রকম নতুন কিছু নেই। এবার পজিটিভ দিক যদি বলি, এই প্রাইস রেঞ্জে অন্য কোনো কোম্পানি কিন্তু কোনো ফোন এখনও পর্যন্ত ওয়ার্ল্ডে লঞ্চ করেনি। যেমন সেভেন ওয়ান টেন এত কম রেঞ্জে প্রায় কুড়ি হাজার টাকার নিচে, এবং যদি আমরা টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন থাউজেন্ডে দেখি, এই প্রাইস রেঞ্জে কিন্তু এর কনফিগারেশনের কাছে অন্য কোনো মডেল নেই। এবং বলে রাখি এখানে Mi U I ten use করা হয়েছে। Mi ইউআই টেনে অনেকগুলো ইমপ্রুভমেন্ট বা এসে, যেখানে নচ ডিসপ্লে ইমপ্লিমেন্টেশন থেকে শুরু করে এআইয়ের বহু কাজ হয়েছে, এআইয়ের ক্যামেরা ডেপথ সেন্সিং এবং ক্যামেরার শর্ট রেকগনাইজেশন, সিন রেকগনাইজেশন এই ইত্যাদি এসছে। এগুলো ঠিক আছে, it's okay. Mi যারা ইউজ করেন তারা আরও ভালো বুঝতে পারবেন, বা যারা Mi এমআই এর সম্পর্কে আগের ভার্সন ইউজ করছেন কম্পেয়ার করে বুঝতে পারবেন। বাট এখানে বেসিক যেটা আমার সবচেয়ে বড় প্রবলেম মনে হয়েছে যে কপি করা হচ্ছে একটা টেকনোলজিকে, সম্পূর্ণ কপি করা হচ্ছে এবং নতুন কোনো ইনোভেশন নেই, কিন্তু প্রাইস সেগমেন্টের হিসাবে কিন্তু এর কাছে অন্যান্য মডেল প্রায় নেই বললে চলে। কম্পিটিশন ব্র্যান্ড যেমন ওয়ানপ্লাস যদি আমি কম্পেয়ার করি এর সাথে, ওয়ানপ্লাসের কিন্তু কনফিগারেশন টু কনফিগারেশন যদি আপনি কম্পেয়ার করেন তাহলে দেখবেন কিন্তু Xiaomi অনেক এগিয়ে যাবে। তো বন্ধুরা এটাই ছিল আমার ওপিনিয়ন। প্রাইস কম, কম দামে অনেক রকম ফিচার্স পাওয়া যাবে এই ফোনটায়। অবশ্যই একটা এত ভালো বা এত বেশি ফিচার্স এই দামে অন্য কোনো ফোনে নেই। বাট কম যদি আমি টেকনোলজির দিক থেকে দেখি, ফিউচারিস্টিক কোনো চিন্তাভাবনা দেখি, সেটা সম্পূর্ণ অ্যাপেলকে কপি করা হচ্ছে। আপনি হয়তো ভাববেন যে অ্যাপেলের ফোনের দাম বেশি, এটা কিনে নিয়ে যেতে পারে। আমি এটাকে সম্পূর্ণ একমত করি না। অ্যাপেলের এক্সপিরিয়েন্স আলাদা, অ্যান্ড্রয়েডের এক্সপিরিয়েন্স আলাদা, যেটা সেটা যতই অন্য কোনো কোম্পানি কপি করুক না কেন। এই কপিটা যদি না করতো, নতুন কিছু নিয়ে আসতো, তাহলে আরও ভালো লাগতো, প্রাইস যতটা ভালো লেগেছে। তো বন্ধুরা এটা ছিল আমার ভিডিও আপনাদের জন্য, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা জানাবেন আপনাদের কি মতামত এই লাইন আপ সম্পর্কে, এবং ইন্ডিয়াতে আসার পরে কি স্টক থাকবে কি থাকবে না, এটা একটা বড় ইম্পর্টেন্ট পার্ট, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে স্টক থাকে না, সবাই ঘুরে বেড়ায়, ব্ল্যাক মার্কেটিং হয়। সো এটাও খুব একটা মানে এটা যদি চেঞ্জ না করে Xiaomi তাহলে কিন্তু নেগেটিভ প্রভাব পড়তে চলেছে। এবং কম্পিটিশন ব্র্যান্ডও কিন্তু এখন টাইট হচ্ছে, অনেকগুলো কোম্পানি অফলাইন অনলাইন সেগমেন্টে অনেক কোম্পানি আসছে অনেক ভালো ফোন নিয়ে, যেটা এই ফোনগুলোর সঙ্গে এক্সপিরিয়েন্সে কম্পারিজন করতে পারে। তো ইন্ডিয়ান ইউজার যদি কম্পারিজন করে এক্সপিরিয়েন্স টু এক্সপিরিয়েন্স, তাহলে কিন্তু Xiaomi প্রোডাক্টের সঙ্গে অনেকগুলো কম্পিটিশন ব্র্যান্ডেরই কম্পিটিশন করা যায়। ওকে, সো এটাই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লেগেছে। আবার আবার দেখা হবে নতুন ভিডিওতে। Take care, good bye.